বিপিএলকে ভালো অবস্থানে নিতে ফ্রাঞ্চাইজি ও বিসিবির দূরত্ব কমানোর তাগিদ খালেদ মাহমুদের। পরিকল্পনা প্রস্তুতিতে জোর, নোয়াখালী এক্সপ্রেস নিয়ে আশাবাদী।
This is your prize, this is your peace prize. There is also a beautiful medal for you that you can wear everywhere you want to go. <laughs>
ওয়াশিংটনে জমকালো আয়োজনে চলছে ফিফা বিশ্বকাপের ড্র। জন এফ কেনেডি সেন্টারে তারার মেলা। প্রথমবারের মতো ফিফা শান্তি পুরস্কার ট্রাম্পের। বিশ্বকাপে আর্জেন্টিনাকে ফেভারিট বললেও নিজের খেলা নিয়ে ধোঁয়াশায় রাখলেন মেসি। বিশ্বসেরার সিদ্ধান্তের দিকে তাকিয়ে স্ক্যালোনি, ফিনালিসিমা নিয়ে অনিশ্চয়তা। চরম অব্যবস্থাপনার মধ্য দিয়ে শুরু হলো ল্যাতিন বাংলা সুপার কাপ। ম্যানেজমেন্টের দায় সারা জবাব, ব্রাজিলের ক্লাবের বিপক্ষে বড় ব্যবধানের হার ফিউচার স্টার্সের। বিপিএলকে ভালো অবস্থানে নিতে ফ্রাঞ্চাইজিগুলোর সঙ্গে দূরত্ব কমাতে হবে বিসিবির। আসর শুরুর আগে পর্যাপ্ত সময় দেওয়ার পাশাপাশি টুর্নামেন্ট শেষে বৈঠক করে পরবর্তী আসরের পরিকল্পনা করে রাখলে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে না বলেও বিশ্বাস খালেদ মাহমুদ সুজনের। নিজের দল নোয়াখালী এক্সপ্রেস নিয়ে বেশ আশাবাদী তিনি। সৌম্য সোহান হাসানদের সঙ্গে বিদেশি মেন্ডিস নবীদের নিয়ে ভালো অবস্থানে থেকে টুর্নামেন্ট শেষ করার প্রত্যাশা সুজনের।
আগে যেভাবে শুরু হয়েছিল বিপিএল, সেটা আজকে অনেক উপরে থাকার কথা ছিল, সেটা আমরা হইতে পারি নাই। মানে আমি বলছি না যে আজকে আমি বিসিবিতে নাই বলে আমি এত এই বিসিবিকে দোষ দিচ্ছি, সেটা না। আমাদের সময় সেম প্রবলেমটাই ছিল আমার মনে হয়।
এক দুই তিন করে বারোতম আসরের অপেক্ষায় বাংলাদেশ প্রিমিয়ার লিগ। তবে প্রতিটি আসরেই ছিল বিতর্ক, কখনো পেমেন্ট ইস্যু, কখনো বা ফিক্সিং কাণ্ড। দলগুলোর মধ্যে পেশাদারিত্বেরও বড্ড অভাব। এবারের আসর নিয়েও অনিশ্চয়তা ছিল অনেক, অথচ একটা সময় আইপিএল এর পরে ছিল বিপিএল এর অবস্থান। এই টুর্নামেন্টের শুরুর দিকে চাকচিক্য, গ্ল্যামার সবই ছিল, কিন্তু হঠাৎ কেন উল্টো পথে বিপিএল?
এই বিপিএল যখন তেইশ তারিখে শেষ হবে জানুয়ারি মাসে, বিসিবি তো জানুয়ারি শেষেই বলে দেয় যে নেক্সট বিপিএল কবে হবে এবং that date should be fixed. আমার মনে হয় যে এটা একটা বড় রিজন আমাদের, যে আমরা কোনো সময় টাইম ফিক্স রাখি না। বিপিএলটা এমন হওয়া উচিত যে যারা ওনার, এই ছয়টা ওনারের সাথে বিপিএল এর have to be a good rapport, like relation development, right? যে এরা মিটিংয়ে ডাকবে, টুর্নামেন্ট শেষের পরেও এদের তিন মাস পর পর একটা মিটিংয়ে রাখতে পারে, কীভাবে বিপিএলটাকে আরও সুন্দর করতে পারি, আরও আকর্ষণীয় করতে, আরও এক্সাইটেড করতে পারি, ব্যবসার মডিউলটা তৈরি করতে হবে।
এবারের আসর মাঠে গড়ানোর আগেই শুরু হয়েছে কানাঘুষা। চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজির অফিসিয়াল থাকছেন কারা, কিংবা হাবিবুল বাশার সুমনের হঠাৎ মেন্টরের পদ থেকে সরে যাওয়া জন্ম দিয়েছে নানান আলোচনা। সুজনের কাছেও যা বিব্রতকর।
টুর্নামেন্টের আগে এরকম নেগেটিভ ডিসকাশন আমার মনে হয় না কোনো সময় পজিটিভ হয়। তারপরেও I hope competitive cricket হোক, যেটা আমাদের বাংলাদেশ প্লেয়ারদের জন্য খুব ইম্পর্টেন্ট, তারা বিফোর the world cup.
দেশের পেশাদার ক্রিকেটারদের কল্যাণ তহবিল গঠনের উদ্দেশ্যে একটি প্রীতি ম্যাচ আয়োজনের উদ্যোগ নিয়েছে Cricketers Welfare Association of Bangladesh কোয়াব। ষোলোই ডিসেম্বর মিরপুরে অনুষ্ঠিত হবে এই ম্যাচ। কল্যাণ তহবিল সংগ্রহ এই প্রীতি ম্যাচের প্রধান উদ্দেশ্য হলেও এই ম্যাচের মধ্য দিয়ে ক্রিকেটারদের মধ্যে ঐক্য ও পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্য কোয়াবের। জাতীয় দল ও জাতীয় পর্যায়ে খেলা ক্রিকেটাররা দুই দলে ভাগ হয়ে এই ম্যাচ খেলবেন। মেহেদী হাসান মিরাজ ও নাজমুল হোসেন শান্ত দুই দলের অধিনায়কত্ব করবেন। এই ম্যাচে কোচের ভূমিকায় থাকবেন মিজানুর রহমান বাবুল ও সোহেল ইসলাম। মিরাজের নেতৃত্বাধীন অদম্য দলে খেলবেন তানজিদ তামিম, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়ের মতো ক্রিকেট তারকা ক্রিকেটাররা। এই দলের বোলিং অ্যাটাক সামলাবেন হাসান মাহমুদ ও শরীফুল ইসলাম। অন্যদিকে শান্তর দলে খেলবেন পারভেজ ইমন, মিঠুন, মাহমুদুল হাসান জয় ও শামীম পাটোয়ারির মতো ক্রিকেটাররা। দু বিশ্বকাপ আমেরিকায় হওয়ায় শিরোপা জয়ের স্বপ্ন দেখছেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। দলের প্রস্তুতি ভালো হওয়ায় আর সবার জয়ের মানসিকতা দৃঢ় হওয়ায় নিজেদের এবারের আসরের ফেভারিট মানছেন এলএম টেন। তবে বিশ্বকাপে নিজের খেলা নিয়ে ধোঁয়াশা রেখেই দিলেন লিও। এদিকে বিশ্বকাপে পছন্দের তালিকায় স্পেন, ফ্রান্স, জার্মানি থাকলেও নেই রোনালদোর পর্তুগাল।
দীর্ঘ ছত্রিশ বছরের অপেক্ষার অবসান করে আরাধ্য বিশ্বকাপ ট্রফি উঁচিয়ে ধরে আর্জেন্টিনা। ম্যাজিশিয়ান লিওনেল মেসির হাত ধরে ঘুচে সেই আক্ষেপ, বিশ্বকাপ জয়ের সেই সুখস্মৃতি এখনও জ্বলজ্বলে আর্জেন্টিনার কাছে। চার বছর পেরিয়ে আরও একটা বিশ্বকাপ জয়ের স্বপ্নে বিভোর লিওনেল মেসিরা। সম্ভাব্য শেষ বিশ্বকাপটায় তো আর খালি হাতে ফিরতে চাইবেন না the magician. দু বিশ্বকাপ মাঠে গড়াতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায়। আর মার্কিন মুলুকে ইন্টার মায়ামির হয়ে খেলছেন লিও। সেখানকার কন্ডিশন সম্পর্কে ভালো ধারণা আছে আর্জেন্টাইন সুপারস্টারের। তবে একটা শঙ্কা থেকেই যাচ্ছে, দু হাজার ছাব্বিশের ওয়ার্ল্ড কাপে মেসি খেলবেন তো, তা নিয়ে এখনও ধোঁয়াশাই রেখে দিলেন এলএমটেন। কেননা বিশ্বকাপের মাঝেই বয়সটা উনচল্লিশ হবে আর্জেন্টাইন সুপারস্টারের। সে সময় পর্যন্ত শারীরিক অবস্থা কতখানি খেলার উপযুক্ত থাকবে তার উপরই ছেড়ে দিলেন সব। তবে এবারের বিশ্বকাপ জয়ের ব্যাপারে দারুণ আত্মবিশ্বাসী লিও।
Bueno, si bien yo ya lo sabía sobre todo de, de México, como te decía un poco antes, me sorprendió eh, un poco más lo de Estados Unidos, lo de Canadá, eh, la afición que hay por el fútbol, creo que en los últimos años también, eh, a mi parecer, o porque yo no conocía tanto, creo que hay un crecimiento y un cambio eh, importante también en
আশা করি আমি বিশ্বকাপে থাকব। আগেও যেমনটা বলেছি, দলের সঙ্গে থাকতে পারলে ভালো হবে। তবে খুব খারাপ কিছু হলে হয়তো মাঠে বসে খেলা দেখব। বিশ্বকাপ জিততে চায় না এমন কেউ নেই। বিশ্বকাপ সবার জন্য special, যে কোনো দেশের জন্য, বিশেষ করে আমাদের জন্য, কারণ আমরা পুরোপুরি ভিন্নভাবে এটি উপভোগ করি।
চলছে দু ফিফা বিশ্বকাপ ড্রয়ের আনুষ্ঠানিকতা। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোকে নিয়ে কেনেডি সেন্টারে উপস্থিত হয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্বকে তাক লাগিয়ে দিয়ে ইতিহাসের সেরা বিশ্বকাপ আয়োজনের আশ্বাস যুক্তরাষ্ট্র প্রেসিডেন্টের। কিছু কাজ এখনও বাকি থাকলেও প্রথম ম্যাচের আগে সব সম্পূর্ণ হবে বলে জানিয়েছেন ট্রাম্প। সমর্থকদের জন্য বিশেষ আয়োজন থাকবে বলেও জানিয়েছেন তিনি।
And every বিশ্বকাপ ফুটবল মানেই বিশেষ উন্মাদনা।
Culture has wished for peace, because peace is the foundation upon which prosperity, hope, security, and unity are built.
চার বছরের অপেক্ষা football উৎসবে মাতার, যার শুরুটা হচ্ছে বিশ্বকাপের ড্র দিয়ে, যেখানে নির্ধারিত হবে গ্রুপ পর্বে কার প্রতিপক্ষ কোন দল, পরের পর্বে যাওয়ার সম্ভাবনা কতটুকু।
And when there is peace, children everywhere can find.
You be discussing immigration and trade with them?
যুক্তরাষ্ট্রের জন এফ কেনেডি সেন্টারে আয়োজন করা হয়েছে ড্রয়ের আনুষ্ঠানিকতা। মেগা আয়োজনে অংশ নিতে রেড কার্পেটে হেঁটে অনুষ্ঠানে অংশ নেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সঙ্গে ছিলেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। অনুষ্ঠানে প্রবেশের পথেই কথা বলেন গণমাধ্যমের সঙ্গে। বিশ্বকাপ নিয়ে জানিয়েছেন তার অভিমত, আগের যে কোনো আসরকে ছাড়িয়ে যাবে এবারের বিশ্বকাপ, বিশ্বাস ট্রাম্পের।
এখন পর্যন্ত আপনারা দেখছেন আমরা কি আয়োজন করেছি। আমি বলতে পারি এবার বিশ্ব ভিন্ন এক বিশ্বকাপ দেখবে। সমর্থকদের জন্য থাকবে বিশেষ সব আয়োজন। স্টেডিয়ামগুলোতে কিছু কাজ বাকি রয়েছে, সে কাজগুলো এই ছয় মাসের মধ্যে সম্পন্ন হয়ে যাবে। সমর্থকরা ভিসা পেতে যেন কোনো ধরনের সমস্যায় পড়তে না হয় সেই দিকটা দেখা হচ্ছে। ফিফা সভাপতি দারুণ কাজ করছে, ফুটবলকে ছড়িয়ে দিতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমরা মেক্সিকো, কানাডার সঙ্গে আলোচনা করছি।
এরপর শুরু হয় আনুষ্ঠানিকতা। জন এফ কেনেডি সেন্টারে স্ত্রীকে নিয়ে বসে উপভোগ করেন ড্র অনুষ্ঠানের। শুরুতেই ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে সঙ্গীত পরিবেশন করেন যুক্তরাষ্ট্রের কিংবদন্তি সঙ্গীত শিল্পীরা।
An honor to be joined by the FIFA president, Gianni Infantino.
এরপর ঘোষণা করা হয় প্রথমবারের মতো ফিফা শান্তি পুরস্কারের। অনেকটা নিশ্চিত ছিল এই পুরস্কার কে পাচ্ছেন। অবশেষে ফিফা সভাপতি ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম। তার হাতে তুলে দেওয়া হয় পুরস্কার এবং মেডেল। বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় তার অবদানের কথাও তুলে ধরেন ইনফান্তিনো।
দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ থাকা না থাকা নিয়ে অনিশ্চয়তা লিওনেল মেসির। তবে বিশ্বকাপ দলে থাকলে ভালো কিছু করার আশা আর্জেন্টিনার এই খেলোয়াড়ের।